আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
শায়েখ কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। কোথা থেকে
শায়েখ কলকাতা থেকে বলছিলাম, কলকাতা থেকে।
বলেন প্রশ্ন?
শায়েখ, প্রশ্ন হলো যে নামাজ পড়তে গিয়ে ছোট ছোট বাচ্চাদেরকে মসজিদে নিয়ে যাওয়া কতটুকু বিধান শরীয়ত সম্মত?
কত বয়সের বাচ্চা?
চার পাঁচ বছর।
যদি পাঁচ বছর হয়, আর যদি মসজিদের হ্যাঁ মান সম্মান বুঝে, মসজিদে হ্যাঁ পেশাব করা যায় না, পায়খানা করা যায় না, মসজিদে ছোটাছুটি করা যায় না, মুসল্লিদের ডিস্টার্ব করে, মুসল্লিদের সামনে দিয়ে দৌড়াদৌড়ি করে না, মসজিদে সালাত শুরু হয়েছে আর হই হই করে না, এমন যদি হ্যাঁ বোঝা ছেলে হয় অথবা বা ছেলে মেয়েকে পাশে নিয়ে আছে, তাহলে জায়েজা, ডিস্টার্ব করে না। আর যদি দেখা যায় যে ডিস্টার্ব করছে, হ্যাঁ মুসল্লিদের সালাত খারাপ করে দিচ্ছে, অথবা সেখানে পেশাব পায়খানা করে দিতে, ও বুঝে না যে মসজিদে পেশাব পায়খানা জায়গা মসজিদ নয়, তাহলে এমন নাবালক বাচ্চাদেরকে নেওয়া জায়েজ নয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাত বছরে নিতে বলেছে, ওলামারা বলেছেন যে সাত বছরে নেওয়া উচিত। কিন্তু কেউ যদি পাঁচ বছর, পাঁচ বছর আগে না, তিন বছর চার বছর বাচ্চা বুঝাইলেও বুঝবে না, মনে থাকবে না। সুতরাং পাঁচ বছর ছয় বছরের বাচ্চা অনেক সময় বুঝে, যদি বুঝিয়ে দেওয়া হয় অভিভাবকের পক্ষ থেকে যে এটা মসজিদ, মসজিদে চুপ করে বসে থাকতে হয়, মুসল্লিদের ডিস্টার্ব করবে না, আর এখানে পেশাব পায়খানা করবে না ইত্যাদি, এগুলো যদি বুঝে তাহলে নিয়ে যাওয়া জায়েজ, না হলে জায়েজ নয়। আর তারপরে বাচ্চাকে বাচ্চার বাবা হবেন, ভাই হবেন, যিনি অভিভাবক নিয়ে যাবেন, পাশে নিয়ে সালাত পড়বেন। দূরে ছেড়ে দিলেন ডানে বামে আর হই হই করছে আর সমস্ত মুসল্লিদের নামাজ ডিস্টার্ব করছে, এটা মোটেই জায়েজ না, মোটেই জায়েজ না। জি, বারাকাল্লাহ।
সালামু আলাইকুম শেখ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি বলেন
জি, আমি হুগলি জেলা থেকে বলছি।
বলেন।
জি, থাকি এখন হায়দ্রাবাদে শেখ।
মাশাআল্লাহ, আল্লাহ বরকত দিক।
জি শেখ, এখানে যেখানে নামাজ পড়ি না, এখানে আহলে হাদিস মসজিদই তো ঈদে বকরিদে দেখলাম একটা করে খুতবা দিচ্ছে।
হুম হুম
উম, যে ইমাম সাহেব আছে তো।
ঠিক আছে। এক- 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 একটি খুতবাই বেশি সহি, দুই খুতবা, দুই খুতবার কোনো সহি হাদিস নেই, টেনে টুনে ফতোয়া আছে এবং আমল আছে, কিন্তু এক এক খুতবা যদি কোথাও, এটাই বেশি সহি ঈদের ক্ষেত্রে।
জি জি, ইমাম সাহেব।
রিলেটেড প্রশ্ন থাকে, জি প্রশ্ন করেন।
জি না শেখ, এই প্রশ্নটাই ছিল। ও ইমাম সাহেবও বললো যে একটা খুতবা সহি আর ও।
হম না, এক- ঈদের ঈদের আসল হচ্ছে সহি হাদিস দ্বারা প্রমাণিত, নবী এক খুতবাই দিয়েছেন। তবে যারা দুই খুতবার প্রচলন রেখেছে তারা বলছে যে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বললেন, মহিলাদের দিকে এগিয়ে গেলেন, বেলাল সাথে ছিলেন, আর বললেন মহিলাদের জন্য বিশেষভাবে কিছু ওয়াজ করলেন, আহ, মহিলা সেকশনে ইয়া মাশারান নিসা তাসাদ্দাকনা, সেখান থেকে কেউ কেউ নিয়েছে যেহেতু এই যেহেতু এই হাদিসটি সহিহ, যে দ্বিতীয় খুতবা হিসেবে নেওয়া যেতে পারে। আর স্পষ্ট ভাষায় যাই যেগুলোতে দুই খুতবার কথা রয়েছে সেগুলো সবগুলি জয়ীফ, কোনো সহিহ হাদিস নেই। আল্লাহ তাআলা আলম। এই জন্য এক খুতবায় ক্ষান্ত হওয়া, এক খুতবার উপর আমল করা ঈদের ঈদাইনের ক্ষেত্রে, ঈদুল ফিতর, ঈদুল আযহা, এটি বেশি সহিহ সুন্নাহ। আল্লাহ তাআলা আলম। জাযাকুমুল্লাহ খাইর।